আসসালামু আলাইকুম ইব্রান, সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে একটি নতুন রেসিপি নিয়ে হাজির হলাম, নারকেল দিয়ে শোল মাছের রেসিপি। এখানে আমি আস্ত একটি নারকেল নিয়েছি, নারকেলটি ছিলে পরিষ্কার করে নিচ্ছি। এই যে আপনারা ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন, আপনাদের সুবিধার্থে আমি দেখিয়ে দিচ্ছি। ঠিক সে এভাবে নারকেলটাকে আমি পরিষ্কার করে নিয়েছি, যাতে কোরানোর সময় নারকেলের গায়ে থেকে কোনো কিছু না পড়ে, না নোংরা না হয়। এই যে আমি নারকেলটা ফাটিয়ে নিয়েছি, দুই মেলা নারকেলে আমি এখানে কোরাবো একটি কোরানির সাহায্যে। এবার আমি নারকেলগুলাকে কুড়িয়ে নেব। এ তো নারকেলগুলো কোরানো শেষ। এবারে আমি একটি ব্লেন্ডে নারকেলগুলা ব্লেন্ড করে নেব। যাদের ব্লেন্ডার নাই তারা পাটায় বেটে নিতে পারেন। এ তো ব্লেন্ড করার পর দেখেন ঠিক এরকম হবে। এই যে দুই মালা নারকেল এরকম হয়েছে আমার। এবার শোল মাছগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখানে আমি একটা শোল মাছ কুটে নিয়েছি, নুন হলুদ দিয়ে আবার শোল মাছটাকে মাখিয়ে নেব। এবার চুলাতে চলে যাব। চুলাতে আমি একটি কড়াই বসিয়ে দিলাম, বসিয়ে দিয়ে তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে এসেছে। এবার আমি একে একে নুন হলুদ দিয়ে মাখিয়ে রাখা শোল মাছগুলা দিয়ে দিব। মাছগুলো একটু লাল লাল করে ভাজতে হবে। এই যে দেখুন ঠিক এইভাবে। এই তো মাছগুলো আমার ভাজা শেষ। এবার যে ডেকচিতে আমি রান্না করব সে ডেকচিটি আমি চুলায় বসিয়ে তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে আসছে। এবার দিয়ে দিলাম পেঁয়াজ রসুন বাটা। এখানে আমি দিয়ে দিলাম জিরা বাটা, তিন চামচ জিরা বাটা দিয়েছি, পেঁয়াজ বাটা তিন চামচ দিয়েছি এবং রসুন বাটা দিয়েছি দুই চামচ। দিয়ে ভালোভাবে মশলাটাকে কষাবো। এবার দিয়ে দিলাম স্বাদ মতো লবণ এবং দিয়ে দিলাম মরিচ গুঁড়া ও হলুদ গুঁড়া। এবার সবগুলো মশলা আমি মিক্স করে কিছুক্ষণ কষাবো। এবার উপর দিয়ে দিয়ে দিব কয়েকটা তেজপাতা।
এবার ব্লেন্ড করে রাখা নারকেল এবার দিয়ে দিব আমি। নারকেলটা কিন্তু রান্না করার সময় অনবরত লাড়তে হবে, না তো না হয় নিচে দিয়ে লেগে যাবে। আমি পাঁচ মিনিটের মতো নারকেলটা কষাবো। পাঁচ মিনিট পর ফিরে আসলাম। এবার আমার নারকেলটা কষানো হয়ে গেছে। আমি এই মগ দিয়ে এক মগ পানি এখানে ব্যবহার করেছি, কারণ মাঝখান দিয়ে ভিডিও ক্লিপটা আমার নেওয়া হয় নাই, আমার মা আগে থেকে এসে এক মগ পানি দিয়ে দিয়েছে, তাই আপনাদেরকে আমি দেখাতে পারি নাই। আমি বলে দিলাম এখানে এক মগ পানি আমি অ্যাড করেছি। দশ মিনিট আমি রান্না করবো। এই যে নারকেলটা হচ্ছে লো হিটে আমি সব কিছু কষালাম। এবার আমি দিয়ে দিব ভেজে রাখা শোল মাছগুলো। মাছগুলো দেওয়া হয়ে গেছে। এবার কিছুক্ষণ ঢেকে আরও পাঁচ মিনিট রান্না করব। এই তো তরকারিটা প্রায় হয়ে গেছে। আপনারা অবশ্যই বাসায় ট্রাই করবেন এবং Rubi's recipe চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, কমেন্ট করে জানাবেন আমার রান্নাগুলো আপনাদের কেমন লাগে। উপর দিয়ে কাঁচামরিচ দিয়ে দিলাম। আমার আম্মু একটু কাঁচামরিচ খেতে পছন্দ করে ভাতের সাথে। এবার উপর দিয়ে ধনিয়া পাতা দিয়ে তৈরি হয়ে গেল নারকেল দিয়ে শোল মাছের রেসিপি। আপনারা অবশ্যই বাসা ট্রাই করবেন। কে কে পছন্দ করেন এই তরকারিটা অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন এবং আমার চ্যানেলটি Rubi's recipe চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করবেন। এতক্ষণ পর ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।